সুপ্রিয় দর্শক শ্রোতা, বুকে জমা থাকা শ্লেষ্মা ও কাশি, অনেক সময় দেখা যায় শ্বাসকষ্ট হয়, আবার অনেকের আছে প্রচুর পরিমাণে খুসখুস করে কাশি হয়, কাশতে কাশতে গলা ব্যথা হয়ে যায়। তাদের জন্য সবচাইতে ভালো ও কার্যকর সমাধান হানিবাস। কীভাবে খেতে হবে, দাম কত, কোথায় পাবেন, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো হানিবাস। এই হানিবাস সিরাপ কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কীভাবে খেতে হবে, দাম কত, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আগে চলুন এটা জেনে নেওয়া যাক যে শুষ্ক কাশি এবং খুসখুস করা কাশি এবং গলা ব্যথা বা শ্বাসকষ্ট বা হাঁপানি কী। অনেক সময় দেখা যায় আমাদের ঠান্ডা লাগে এবং এই ঠান্ডা থেকে আমাদের খুসখুস করে কাশি হয় এবং কাশির মাত্রা এত বেড়ে যায় যে সেটা খুবই দুঃখের কারণ হয়। আবার অনেক সময় দেখা যায় যে গলা ব্যথা করে, কারণ কাশতে কাশতে গলা ব্যথা হয়। এটা ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রেও বেশি দেখা যায়। আবার অনেকের আছে বুকে ব্যথা হয়ে যায় কাশতে কাশতে, আবার অনেকে হয় কফ জমে যায়। তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, আবার কারো কারো ক্ষেত্রে শ্বাসকষ্ট হয়। তো এই ধরনের ক্ষেত্রে সবচাইতে ভালো ও কার্যকর সমাধান হতে পারে হানিবাস, যা একমি ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি হানিবাস খুবই স্বনামধন্য এক উপায় যা আমাদের কাশি, শুষ্ক কাশি, গলা ব্যথা, বুকে জমে থাকা কফ এবং শ্বাসকষ্ট দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে কোনো ধরনের কাশি, শ্বাসকষ্ট, গলা ব্যথা, হাঁপানি এবং যে অ্যাজমা হয় তা দূর করার সবচাইতে ভালো কার্যকর সমাধান হানিবাস, যা একমি ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। এখন চলুন জেনে নেওয়া যাক যে কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কীভাবে খেতে হবে, দাম কত এবং কোথায় পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, হানিবাস প্রস্তুতকারক প্রতিষ্ঠান একমি ফার্মাসিউটিক্যাল। আমরা জানি একমি খুবই একটা স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে হানিবাস, যা একেবারে প্রাকৃতিক উপায়ে। এখন চলুন জেনে নেওয়া যাক যে খাওয়ার নিয়ম কী। সাধারণত পূর্ণ বয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে অবশ্যই 3 বার খেতে হবে এবং বাচ্চাদের ক্ষেত্রে খেতে হবে 1 চামচ করে 3 বার, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, হানিবাস সিরাপের দাম মাত্র 65 টাকা এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন। সাধারণত ওষুধ বিক্রয় করার যে প্রতিষ্ঠান, সেখানে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন হানিবাস সিরাপ, যা একমি ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। খুসখুসে কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা এবং যে এই ধরনের সমস্যা হয় তা থেকে মুক্তি পাওয়ার সবচাইতে ভালো ও কার্যকর সমাধান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই সমস্যায় ভুগছেন তা ব্যবহার করতে পারেন হানিবাস সিরাপ, যা আমাদের এই ধরনের সমস্যা থেকে আশা করি মুক্তি দেবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখুন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা এই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে আমরা ভিডিওতে শেয়ার করলাম কীভাবে সবচাইতে একেবারে প্রাকৃতিক উপায়ে আমাদের খুসখুসে কাশি ও গলা ব্যথা দূর করব। তো সবাইকে ধন্যবাদ।